হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে POSHAN ট্র্যাকার অ্যাপ নতুন আপডেট দিয়েছে এবং কত নাম্বার ভার্সান এলো আমরা দেখে নেব এই ভিডিওতে, এবং সেই ভার্সানে আমাদের কী কী কাজ বাড়লো বা বা কী কী বা কী কী কাজের সমাধান হলো দেখে নেব আমরা এই ভিডিওতে। তাহলে আমরা প্রথমে পোষণ প্লে স্টোরে গিয়ে POSHAN ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করে নেব এবং দেখে নেব যে কবে কত তারিখে এই ভার্সান এলো এবং কী কী ভার্সান এলো। দেখুন, চব্বিশ পয়েন্ট নয় পয়েন্ট পাঁচ এই ভার্সানটি এসছে, নিউ ভার্সান, এবং আপডেট হয়েছে নভেম্বরের তিন, মানে গতকাল নভেম্বরের তিন দু হাজার পঁচিশ। তাহলে কি কি এলো আমরা দেখে নিই এক ঝলকে। এখানে পাঁচটি মূলত পাঁচ হোয়াটস নিউ দেখুন, মূলত পাঁচটি অপশান এস পাঁচটি ভার্সানে পাঁচটি অপশান এসছে। এই পাঁচটির মধ্যে আমরা দেখে নেব কোনটি কতটা গুরুত্বপূর্ণ। কয়েকটি খুব ইম্পর্ট্যান্ট ভার্সান সেগুলোও আমরা দেখে নেব। তাহলে হোয়াটস নিউ প্রথমে এক নম্বর হচ্ছে common dashboard is available in S S app for D P Os and C D P Os। তাহলে প্রথম যে ভার্সানটি সেটা হচ্ছে কমন ড্যাশবোর্ডটি সিডিপিও স্যার এবং ডিপিও স্যার এবং স্যার এবং ম্যাডামদের জন্য। তাহলে এটা নিয়ে ওয়ার্কার দিদিদের ভাবার কিছু নেই, সুতরাং ওয়ার্কার দিদিদের এটা নিয়ে কোনো কাজ নেই, এটা নিয়ে ভাবারও কিছু নেই। এগুলো শুধুমাত্র সিডিপিও স্যার ও ডিপিও স্যার ম্যাডামদের জন্য। দুই, টিএইচআর বা H C M issue has been fixed now। তাহলে টিএইচআর ও এইচসিএম এর ক্ষেত্রে সমস্যার সমাধান করা হয়েছে। আগে এখানে আপনারা ডেলি ট্র্যাকিং করার সময় এইচসিএম এর ক্ষেত্রে যখন আপনারা করছিলেন, যেখানে টিএইচআর হতো সেখানেও সমস্যা হচ্ছিলো, আবার যেখানে আমাদের এখানে এইচসিএম হয়, এইচসিএম এর ক্ষেত্রে আপনারা নাম প্রেজেন্ট করার পর দেখবেন অনেক সময় পেজ সাদা হয়ে যাচ্ছিল, আবার অনেক সময় আপনি করলেন চৌষট্টি হয়ে গেল ষাট, এরকম বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছিল। সেই সমস্যার কিন্তু সমাধান করা হয়েছে। তিন, L M P and A N C date selection issue is fixed। তাহলে এলএমপি নতুন যে গর্ভবতী মা হচ্ছে তাদের নিউ রেজিস্ট্রেশন করার সময় যে সমস্যাগুলি হচ্ছিল সেটিরও সমাধান করা হয়েছে। যেমন এলএমপি ডেট বা অ্যান্টিনেটাল চেক আপের যে সিলেকশনের যে জায়গাগুলো করার জন্য যে সমস্যা হচ্ছিল, হাইট ওয়েটের ক্ষেত্রে অনেক দিদিভাইরা হয়তো মায়েদের হাইট কতটা ওয়েট কতটা জানতেন না, তা অনেক সময় কার্ডে লেখা থাকতো না, সেইগুলো দেখে তারা তারা কিন্তু যখন তুলে দিচ্ছিলেন আধার কার্ড দিয়ে করে, তার অনেকে ভুল করছিলেন, যার জন্য কিন্তু সাবমিটের ক্ষেত্রে সমস্যা হচ্ছিল বা পরবর্তীতে সমস্যায় পড়ার সম্ভাবনা। সেক্ষেত্রে আপনি আমি সেক্ষেত্রে বলছি আপনারা কিন্তু এলএমপি বা অ্যান্টিনেটাল চেক আপের ক্ষেত্রে মানে এগুলো আপনারা পরবর্তীতে করবেন, যখন নিউ মায়ের নাম উঠে যাবে, নিউ রেজিস্ট্রেশন হয়ে যাবে তখন করবেন। প্রথমে এগুলো করার দরকার নেই। এই হিমোগ্লোবিন হয়তো এগারো থেকে পনেরোর মধ্যে থাকার কথা, সেখানে অনেকে আঠেরো উনিশ বাইশ বসিয়ে দিয়েছে আন্দাজে, কিন্তু সেগুলো তো হওয়ার কথা নয়, সেগুলো হলে পরবর্তীতে কিন্তু সমস্যা হবে। সুতরাং আপনারা যদি বুঝ কার্ডে সব লেখা থাকে বুঝে বা তার মেডিকেল সার্টিফিকেটে যদি লেখা থাকে সেগুলো দেখে লিখবেন, আর যদি না জানেন তাহলে কিন্তু সেক্ষেত্রে ওগুলো ফাঁকা রেখে আপনারা কিন্তু সাবমিট করে দেবেন, সাবমিট কিন্তু হয়ে যাবে। পরে কিন্তু আপনারা এগুলো তুলতে পারবেন, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। ওজন হাইট যেমন তোলা যায় এগুলোও পরে তোলা যায়। সুতরাং শিশুদের ক্ষেত্রে যেমন হয় মায়েদের ক্ষেত্রেও পরে তোলা যায়। তাহলে এটা নিয়েও সমস্যার সমাধান করে করা হয়েছে। আমাদের এই ভার্সানে আমরা দেখছি যে প্রত্যেকটা বেশিরভাগই সমস্যার সমাধান করা হয়েছে, নতুন কিন্তু কোনো কাজ আসেনি। সুতরাং চাপের কিছু নেই, যে সমস্যাগুলো হচ্ছিল সেইগুলোর কিন্তু সমাধান করার চেষ্টা করা হয়েছে। প্রতিবারই যখন POSHAN অ্যাপ আপডেট দেয় বিভিন্ন সমস্যার সমাধানের জন্য, আবার নতুন সমস্যা আসে, আবার সমাধানের জন্য অ্যাপ আপডেট আসে, এক্ষেত্রেও তাই হবে। সুতরাং চিন্তা করার কিছু নেই, আপনারা আপনাদের কাজগুলো ঠিকঠাক করবেন এবং এই বুঝে করার চেষ্টা করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। চার, on load random crash issue fixed. যে যে লোড POSHAN অ্যাপে যে লোড করার সময় যে সমস্যাগুলো হচ্ছিলো সেগুলোও কিন্তু সমস্যার সমাধান করা হয়েছে। যেমন আপনার লগ ইনের ক্ষেত্রে আপনি লগ ইন করছেন কিন্তু আপনি হয়তো কোনো নাম তুলছেন বা না ডেটা ট্র্যাকিং করছেন বা এইচসিএম করছেন বা আপনি হাইট ওয়েট তুলছেন, সেক্ষেত্রে কিন্তু দেখবেন হঠাৎ হঠাৎ কিন্তু লগ ইনের জায়গা চলে আসছিলো। সেই লগ ইন করার ক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছিলো, সেই সমস্যাগুলো কিন্তু সমাধান করা হয়েছে। তাহলে যে যে অ্যাপে যে লোড করার সময় যে সমস্যা সেগুলো কিন্তু সমাধান করা হয়েছে। পাঁচ পাঁচ নাম্বারটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটাই সবথেকে আপনাদের কাজের। দেখুন এটাই সবথেকে আপনাদের বোঝানোর কারণ। পাঁচটা বলছি, waiting time for re-registration has been reduced from fifteen minutes for to five minutes. তাহলে যে এই রিডিউস মানে হচ্ছে হ্রাস করা, যে যে পনেরো মিনিট আপনারা যখন আপনারা কোনো নিউ রেজিস্ট্রেশন করছেন মা বা শিশুর ক্ষেত্রে, সেখানে কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন যে কোনো কারণে যদি আপনি ওটিপি না পেলেন, সেই ফোনে জায়গা নেই বা ফোনে টাকা নেই বা কোনো কারণে যদি ওটিপিটা আপনার না আসে বা সেই ফোনটা সেই ব্যক্তির কাছে নেই মা বা শিশুদের ক্ষেত্রে, সেখানে কিন্তু আপনারা সেই ফের নতুন করে যদি আপনি আনার পরে রেজিস্ট্রেশন করতে যান, সেখানে কিন্তু আপনাকে দেখাতো যে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে, পনেরো মিনিটের পর আপনি আবার করার সুযোগ পাবেন। অনেক দিদিভাই এটা জানতেন না, বারবার রেজিস্ট্রেশন করেই যাচ্ছেন করেই যাচ্ছেন কিন্তু একই দেখাচ্ছে। তখন আপনারা ভাবছিলেন যে হয়তো অ্যাপের সমস্যা, না, এটা একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া ছিল পনেরো মিনিট করে, কিন্তু এখন সেটা দেখুন পাঁচ মিনিট করা হয়েছে, কমিয়ে পাঁচ মিনিট আনা হয়েছে। সুতরাং এইটাই সবথেকে বড় সমস্যার সমাধান হয়েছে যে পনেরো মিনিট ধরে মায়েদের অপেক্ষা করতে হতো। অনেক যে গর্ভবতী মাকে মাইগ্রেট করে যখন ল্যাকটেটিংয়ে আনা হতো তাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন করতে হতো, বসিয়ে রাখতে হতো, সেখানে মায়েরাও বিরক্ত হতো বাচ্চা ফেলে আসার জন্য। সেই মায়েদের ক্ষেত্রেও সুবিধা হলো। বা নিউ যারা করছিল তারাও সময় নেই, দাঁড়িয়ে থাকতে পারছি না, পনেরো মিনিট টাইম, পনেরো মিনিট পর না হলে আবার পনেরো মিনিট অপেক্ষা করতে হবে, আবার না হলে আবার পনেরো মিনিট, সুতরাং সমস্যার শেষ নেই। সেটা কমিয়ে যেহেতু পাঁচ মিনিট করা হয়েছে সেহেতু মায়েদের ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হয়েছে এবং অঙ্গনওয়াড়ি দিদিভাইদের ক্ষেত্রেও সুবিধা হয়েছে। কেননা এই পাঁচ মিনিট যখনই করা হয়েছে তখন তাদেরও সময়টাও ঠিকঠাক দেওয়া যাবে। তাহলে এইভাবে আপনারা কাজগুলো করবেন। আর প্রত্যেকে ঝটপট POSHAN ট্র্যাকার অ্যাপটিকে প্লে স্টোরে গিয়ে আপডেট করে নিন, আপডেট করে এবং দেখে নিন আপনাদের কী কী আপডেট ঠিকঠাক হলো কি আপনি তা দেখে নেবেন। মোর অপশানে চলে যাবেন, মোর অপশানে গিয়ে নিচের দিকে দেখবেন ওখানে আপনার আপডেট আপডেটে চব্বিশ পয়েন্ট নয় পয়েন্ট পাঁচ আছে কি না, যদি না থাকে তাহলে আবার করে নেবেন। সুতরাং যাদের করা হয়ে গেল হয়ে গেল, যাদের হয়নি তারা আবার করে নেবেন। নিয়ে আপনারা কাজ করুন, আশা করি কাজগুলো সুবিধাই হবে এবার। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।